স্বাগত Khatungonj theke Motijheel, সাথে আছে আমি শামীম জাহেদী। আমাদের আজকের আলোচনার বিষয় কমছে মূল্যস্ফীতি। গত 7 মাস ধরে মূল্যস্ফীতির হার কমছে, আর এ নিয়ে আলোচনা করতে আমার সাথে স্টুডিওতে আছেন সাবেক অর্থ উপদেষ্টা ডক্টর AB Mirza Mohammad Azizul Islam এবং পরিসংখ্যান বিভাগের সচিব রীতি ইব্রাহিম। তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নেব একটি প্রতিবেদন।
চলতি বছরের ফেব্রুয়ারিতে কমতে শুরু করে মূল্যস্ফীতি। তবে এক অঙ্কের ঘরে প্রথম নামে এপ্রিলে, পরের 3 মাস তা আরও কমে। আগস্টে সার্বিক মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে ৭.৯৩%। এর মধ্যে খাদ্যে তা ৭.১০% আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি ৯.৫৯%।
গভর্নমেন্টের বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন অ্যাক্টস এই মূল্য নিয়ন্ত্রণটা করতে আমাদেরকে সহায়তা করছে। তার এফেক্ট আমরা এই যে হ্রাসমান যে আমাদের মূল্যস্ফীতি তা থেকে দেখতে পাচ্ছি।
২০০৫-৬ ভিত্তি বছর অনুসারেও আগস্টে কমেছে মূল্যস্ফীতির হার। নতুন এই ভিত্তি বছর অনুসারে আগস্টে মূল্যস্ফীতি হয়েছে ৪.৯৭%, যা আগের মাস জুলাইয়ে ছিল ৫.২১%। আগস্টে খাদ্যে মূল্যস্ফীতি ২.২৫ ভাগ আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি হয়েছে ৯.২৯ ভাগ। তবে মূল্যস্ফীতির হার কমলেও তা সন্তোষজনক নয় বলে মনে করছে পরিসংখ্যান ব্যুরো।
গত মাসের বৃদ্ধির হারের চেয়ে আবার এই মাসের বৃদ্ধির হারটা কম। এই কথাটাই আমি আপনাদেরকে বলেছি যে আমাদের স্প্রেড এর ফলে হচ্ছে আমার গ্রেডের এটা রেটটা কমে আসতেছে এবং at the end of the year আমি যখন 12 মাস যোগ করব তখন দেখা যাবে যে আমার অ্যাকচুয়াল এক বছর আমার ইনফ্লেশনটা কোথায় দিয়ে দাঁড়িয়ে চলে অ্যাভারেজ বলে।
খাদ্য বহির্ভূত পণ্যে কমলেও চাল, ডাল, মাছ, ডিম, শাকসবজি, ভোজ্য তেলের দাম বেড়ে যাওয়ায় খাদ্যে মূল্যস্ফীতি বেড়েছে বলে জানায় পরিসংখ্যান bureau. Nazma Moni, Independent News, Dhaka.
দেখছিলাম প্রতিবেদনটি। মিসেস রীতা ইব্রাহিম, পরিসংখ্যান ব্যুরো বলছে যে মূল্য আগস্ট মাসে যে মূল্যস্ফীতিটা হার কিছুটা কমেছে, তা প্রত্যাশিত তুলনায় অতটা নয়। কেন, আর কি কারণে এটা হতে পারলো না?
প্রত্যাশিত বলতে বোধহয় বলা হচ্ছে যে সরকারের যে একটা বলা আছে যে 7.5%-এর ভিতরে মানে এক্সপেক্টেড আর কি, আমরা ওইটা হয়তো রিচ করতে পারি নাই, সেটাই বলা হচ্ছে যে প্রত্যাশিত তুলনায় অতটা কমে নাই আর কি।
জনাব ইসলাম, বাংলাদেশ ব্যাংক তাদের ঘোষিত মুদ্রানীতিতে বলেছে যে তাদের লক্ষ্য হচ্ছে এবার হচ্ছে বাজেটে যেটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে মূল্যস্ফীতি রাখার ক্ষেত্রে 7.5। আপনার কি মনে হয় যে এটা সম্ভব হচ্ছে? এই যে মূল্যস্ফীতি গত কয়েক মাস ধরে কমছে, এটা কি এই মুদ্রানীতির ফলাফল?
এখন আমাদের মতো দেশে মূল্যস্ফীতি নির্ভর করে অনেক কিছু উপাদানের উপরে। তার মধ্যে মুদ্রানীতি একটা উপাদান, কিন্তু এছাড়াও আরও অন্য উপাদান রয়েছে।
জি
একটা হচ্ছে আপনার টাকার মান, কেননা যেহেতু আমাদের দেশের অনেক পণ্যই আমদানিকৃত এবং বিশেষ করে আপনার মধ্যবর্তী পণ্য এবং কাঁচামাল, এগুলোর বেশিরভাগই আমরা আমদানি করি। তো এগুলো যদি আপনার টাকার অবমূল্যায়ন হয় তখন আপনার এগুলোর দাম বেড়ে যায় এবং তার ফলে উৎপাদিত পণ্যের দাম বেড়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বিশ্ববাজারে বিভিন্ন যে সমস্ত পণ্য আমরা আমদানি করি সেগুলোর দামটা কোন দিকে যাচ্ছে সেটার উপর নির্ভর করে। তো কাজেই এই যে বর্তমানে যে মূল্যস্ফীতি কমেছে সম্প্রতিকালে, এখানে বাংলাদেশ ব্যাংকের যে মুদ্রানীতি সেটা একটা ভূমিকা হয়তো পালন করেছে, সম্ভবত বা হয়তো এটা বলা যেতে পারে নিশ্চয়ই পালন করেছে, কিন্তু সম্পূর্ণ কৃতিত্বটা বোধহয় এই মুদ্রানীতিকে দেওয়া যায় না। তার কারণ হচ্ছে যে আপনার টাকার মান এক সময় 84 টাকায় চলে গিয়েছিল ডলারের বিপরীতে, এখন এটা স্থিতিশীল এবং কিছুটা কমেছে, এখন এটা প্রায় 82 টাকায় আছে।
জি, এখন অনেকটা স্থিতিশীল, কমেছে।
তারপরে বিশ্ববাজারে আপনার খাদ্যমূল্যের দাম সম্প্রতিকালে বাড়েনি এবং তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশেও খাদ্যমূল্যের দাম স্থিতিশীল আছে, বরং কিছুটা কমেছে। এটা কিছুটা হয়তো উৎপাদনের কারণে হোক বা যে কারণে হোক, দেশীয় উৎপাদন বৃদ্ধির কারণে, এবং কিছুটা বিশ্ববাজারের দাম কমে। তবে এখন এইটা বজায় থাকবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয় আর কি, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ সেটাই সামনে। মিসেস রীতা ইব্রাহিম, দেখা যাচ্ছে যে ফুড আইটেমে এবছর খাদ্য বহির্ভূত যে খাদ্যভুক্ত যেসব পণ্য সেখানে ইনফ্লেশনটা বা মূল্যস্ফীতিটা বেশি হয়েছে।
হুম হুম
কোন কোন ক্ষেত্রে খাদ্যের কোন কোন বিষয়ে বেশি মূল্যস্ফীতি হয়েছে?
এখানে মূল্যস্ফীতি হচ্ছে না বেশি চালের, কারণ চালের দামটা মোটামুটি দেখা যাচ্ছে গত কয়েক বছর থেকে মোটা চালের দামটা স্থিতিশীল।
হুম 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 আচ্ছা,
কিন্তু অন্যান্য জিনিসের, যেমন আমরা প্রত্যেকদিন খবরেই দেখতে পাই যে ডালের দাম বেড়ে যাচ্ছে, মাংসের দাম, ডিমের দাম, এসব জিনিস যখন আসে, কারণ আমরা এই জিনিসটা হিসাব করি একটা মানুষের খাওয়ার প্লেটে কি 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 আইটেম থাকে, এবং সেটা সেই হিসাবটা করি আমাদের যে খানা আয় ব্যয় নির্ধারণ জরিপ আছে সেই জরিপের তথ্য অনুযায়ী যে একটা মানুষ তার পার ক্যাপিটা কনজামশন প্রতিটা আইটেম কি কি আছে, তার ভিতরে যেসব আইটেমগুলো আছে সেই সব আইটেমগুলো দিয়ে আমরা ওয়েট দেই যে একটা মানুষের যে ডেইলি কতটুকু খাওয়ার কথা, সেই কতটুকু কোনটার কতটুকু ওয়েট, এবং সেই ওয়েটটাতে দেখা যাচ্ছে এই যে এই ধরনের চাল ছাড়া অন্যান্য যেসব আইটেমগুলো আছে সেগুলোর দাম বেড়ে যাওয়াতেই এটার এফেক্টটা হচ্ছে।
হুম হুম জি, এবং সেগুলো সম্ভবত সেগুলো অধিকাংশ রপ্তানি নির্ভর, যেমন ডালের কথা আপনি বলছেন,
হ্যাঁ, অবশ্যই এটা স্যার যেটা বললেন যে আন্তর্জাতিক বাজারের সাথে জড়িত।
আমদানি নির্ভর।
আমদানি নির্ভর, দুঃখিত, আমদানি নির্ভর সেটাই।
আর একটা জিনিস এখানে উল্লেখ করা যেতে পারে যে কিছু কিছু ইয়েতে, যেমন সবজি, এখন আমরা কিছু কিছু রপ্তানিও করতে শুরু করেছি।
করছি।
রপ্তানি করছি।
তো যখন রপ্তানি যখন হয় তখন কিন্তু আবার ডোমেস্টিক প্রাইসটা বেড়ে যায়, এটা স্বভাবতই। তার কারণ হচ্ছে যে আপনার আমি যদি মানে এক্সপোর্ট মার্কেটে হায়ার প্রাইস পাই তাহলে আমি ডোমেস্টিক মার্কেটে কম দামে কেন বিক্রি করব? সুতরাং এটা খুবই একটা স্বাভাবিক প্রক্রিয়া যে যে পণ্য রপ্তানি করা হবে সেটার আভ্যন্তরীণ দাম এবং আপনার বিশ্ববাজারে যেখানে আমি রপ্তানি করছি সেই দামের মধ্যে একটা ব্যালেন্স মানে সমতা থাকতে লাগবে।
এটা অবশ্য আমরা দেখতে পেয়েছি গত যে ইলিশ মাছ বন্ধ করে দেওয়াতে রপ্তানি সাথে সাথে ইলিশ মাছের দাম ক্রয় ক্ষমতার মধ্যে চলে এসেছে আর কি।
যেখানে দাম পড়ে গেছে।
জি, আমি আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি জনাব মির্জা ইসলামের কাছে, সেটা হচ্ছে যে মূল্যস্ফীতির যে হারটা ছিল সেটা আসলে কি মূলত পণ্যের মূল্য বৃদ্ধিজনিত কারণে নাকি চাহিদা বৃদ্ধির কারণে, কোনটাকে বেশি আপনার মানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে?
এই প্রশ্নটা ইন্টারপ্রেট করা একটু ডিফিকাল্ট আর কি, কেননা আপনার মূল্যস্ফীতি যখন হয় তখন একটা হতে পারে যে আমার চাহিদা বেড়েছে, যেটা আপনি উল্লেখ করেছেন, আর একটা হতে পারে যে আমার যে সাপ্লাই যেটা সেটা কমে গেছে।
আচ্ছা,
কমে গেছে এই অর্থে যে আমার হয়তো উৎপাদনের খরচ বেড়েছে, সুতরাং যে কোনো কোয়ান্টিটি আগের তুলনায় আমি বেশি দামে আমি বিক্রি করতে রাজি আছি, বেশি চেয়ে কম দামে হলে বিক্রি করতে পারবো না বা করবো না, করার ইচ্ছা নাই। তো কাজেই এখানে এই দুটোর একটা কারণ হতে লাগবে হচ্ছে আপনার মূল্যস্ফীতি বৃদ্ধির ক্ষেত্রে। তো এখন বাংলাদেশে অবশ্যই চাহিদা বৃদ্ধি হয়েছে, কারণ আপনি যদি নমিনাল জিডিপি গ্রোথ যদি আমরা দেখি, মানে কারেন্ট প্রাইস জিডিপি, যেটা রিয়েল জিডিপি প্লাস ইনফ্লেশন, তো সেখানে আপনার যে 15-16% মতো নমিনাল গ্রোথ হয়েছে, সুতরাং সেটা তো একটা ইয়ে হবে আর কি। তো এক্ষেত্রে চাহিদা বাড়লে যদি এক্সিস্টিং প্রাইস লেভেলে আমরা চাহিদার মানে অতিরিক্ত চাহিদা যেটা সৃষ্টি হচ্ছে পুরোটা যদি সরবরাহ করতে পারি তাহলে মূল্যস্ফীতি হবে না। অর্থাৎ যেটাকে অর্থনীতির ভাষায় বলা যায় যে আপনার সাপ্লাই কার্ভটা এটা ফ্ল্যাট হতে লাগবে, মানে এটা হরাইজন্টাল সাপ্লাই কার্ভ, তাহলে আপনার চাহিদা বাড়লেও ডিমান্ড কার্ভ শিফট করলে ওটা দাম বাড়বে না। কিন্তু সেটা তো সম্ভব হয় না, যেহেতু আপনার ওই যে এক্সচেঞ্জ রেটের ব্যাপার আছে এবং ইয়েতে বিশ্ববাজারে জিনিসপত্রের দাম আছে, তো কাজেই এটার আপনার চাহিদার বৃদ্ধি নিশ্চয়ই এটার পেছনে একটা বড় কারণ আছে।
মানুষের খাওয়ার হ্যাবিটও অনেক চেঞ্জ হয়ে গেছে, যেটা আমাদের বিভিন্ন সার্ভে থেকে পাচ্ছি যে আগে মানুষ যে জিনিসটা খেত যেভাবে, এখন কিন্তু খাওয়ার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে এবং দামি দামি খাওয়ার একটা প্রবণতা বেড়ে গেছে, সেটাও হতে পারে এটার একটা কারণ।
হ্যাঁ, সেটাও আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার যে বাস্কেট যেটা আর কি, এই বাস্কেটটা মানে কনজাম্পশন বাস্কেটটা পরিবর্তন হয়ে গেছে। এর মধ্যে যেমন আপনি আমাদের যে ইয়েগুলো আছে, যে সুপার মার্কেট যেগুলো আছে, কারণ প্রচুর আপনার মানে সম্প্রতিকালে সাপ্লিমেন্টারি ডিউটি রেগুলেটরি ডিউটি বাড়ানোর পরেও এখনও কিন্তু আপনি দেখবেন যে ফ্রুট জুস এটা সাউথ আফ্রিকা থেকে ইম্পোর্টেড হচ্ছে, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড হচ্ছে, দুবাই থেকে ইম্পোর্টেড হচ্ছে। তো এগুলো তো বাজারে বিক্রি না হলে তো আর এরা এগুলো ইম্পোর্ট করতো না।
আনতো না।
তো সুতরাং এই যে রিলেটিভলি প্রাইসি আইটেম সেগুলোর ওয়েট ওভারঅল কনজামশনে বেড়ে গেছে। তো সেটাও একটা কারণ যেটাতে ওই যখন আমি অ্যাভারেজ ইনফ্লেশন ক্যালকুলেট করবো তখন এইগুলোর ওয়েট বেড়ে যাওয়ার ফলে কিন্তু দাম দেখা যাবে মূল্যস্ফীতিটা বেড়ে গেছে।
মিস্টার রিতা ইব্রাহিম, সম্প্রতি মূল্য পরিসংখ্যান বিভাগ নতুন মূল্যভিত্তি বছর নতুনভাবে নির্ধারণ করেছে 2005 এবং 6 সালে, এটা কেন করা হয়েছে?
এটা তো নিয়মই আছে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে গেলে কিছু বছর পর পর, অ্যাটলিস্ট 5 বছর পর পর বেজ ইয়ার চেঞ্জ করতে হবে। এই বেজ ইয়ারটা আসলে চেঞ্জ করা উচিত ছিল 8 9 7 8 9 এরকম সময়। তো যাই হোক, আমরা এখন করছি এই জন্য যে আমরা পরবর্তীতে খুব শীঘ্রই বেজ ইয়ারটা 2010-11-তে চলে যাব। তো এই বেজ ইয়ার চেঞ্জ করার জন্য আমার আন্তর্জাতিক কম্পারেবিলিটি রাখতে হবে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বেজ ইয়ারটা চেঞ্জ করেছে, এটা কিন্তু আমরা গত মাস থেকে দুটো বেজ ইয়ারই দিচ্ছি, 95 96, 2005 6, যাতে মানুষের মনে কোনো রকমের কনফিউশন না হয় বুঝতে।
হ্যাঁ, দুটোই দিচ্ছেন আপনারা।
এবং 2010-এ বেজ ইয়ার চেঞ্জ করার জন্য আমরা আরও তথ্যের প্রয়োজন, সেই কতগুলো আমরা সার্ভে করেছিও।
রীতা ইব্রাহিম, ধন্যবাদ আপনাকে। আমরা ফিরে আসবো এই জায়গাটায়, আমরা এখন একটা বিরতিতে যেতে যাচ্ছি।
আচ্ছা,
এখন সময় হলো একটা বিরতিতে যাবার, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরেকবার Khatungonj theke Motijheel এ। কথা বলছিলাম আমরা মূল্যস্ফীতি নিয়ে। জনাব ইসলাম, বিরতিতে যাবার আগে আমরা কথা বলছিলাম নতুন বেজ ইয়ার নিয়ে। সো এইটা কতটা জরুরি এবং কত বছর পর পর পরিবর্তন করা উচিত বলে আপনার মনে হয়?
এটা অবশ্যই জরুরি, তার কারণ হচ্ছে যে আমাদের যে মূল্যস্ফীতি নির্ণয় করা হয় এটা করা হচ্ছিল 95-96 কে বেজ ইয়ার ধরে। এখন তারপরে ধরুন প্রায়
2005 2006 সাল থেকে ধরা হচ্ছে এখন।
95-96 ছিল বেজ ইয়ার,
হ্যাঁ, এখন নতুনটার কথা
তো এখন 95-96 থেকে আপনার 2011-12 পর্যন্ত প্রায়।
5 6।
তো না, আমি বলছি যে তো এইটা এই যে 15-16 বছরের যে সেটা তো জাস্টিফাইড হতে পারে না আর কি, কারণ এর মধ্যে আপনার লোকের ফুড হ্যাবিট চেঞ্জ হয়েছে, অন্যান্য ক্ষেত্রেও কনজামশন মানে কনজামশনের বাস্কেট চেঞ্জ হয়েছে, এবং খরচের মাত্রার দিকে যে ওয়েট যেটা দেওয়া হয় সেই ওয়েটগুলো চেঞ্জ হয়েছে বিভিন্ন আইটেমের।
না, নতুন বিচার ভিত্তি সেটা বলা হচ্ছে 5। জি, হুম হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সুতরাং এটা পরিবর্তন করাটা অবশ্যই প্রয়োজন ছিল। 2005-6 করা হয়েছে। ইনফ্যাক্ট আমরা এখানে আসার আগে সচিবকে বলছিলাম যে এটা 5-6 না করে 9-10, একেবারে 9-10 করে ফেললেই বোধহয় ভালো হতো, বা 10-11, যেহেতু 2010 সালে একটা house hold income expenditure survey হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
তবে মোটামুটি আপনার প্রথমত যেটা নিশ্চয়ই যৌক্তিক, আর দ্বিতীয়ত আপনার যে প্রশ্নের দ্বিতীয় একটা অংশ ছিল যে কতদিন পর পর করা উচিত, আমার মনে হয় অন্তত বছর পাঁচেক পর পর এটা করা উচিত। আমি জানি না কোনো ইন্টারন্যাশনাল প্র্যাকটিস স্পেসিফিক কিছু আছে কিনা জানি না, তবে অন্তত 5 বছর পর পর করা উচিত
হ্যাঁ হ্যাঁ
এটা হওয়া উচিত।
বলে আমি মনে করি।
মিসেস রীতি ইব্রাহিম,
হ্যাঁ, আমার আসলে প্রথম যখন সিপিআইটা শুরু করি তখন কিন্তু বেজ ইয়ার ছিল 73-74, পরবর্তীতে 85-86-তে করা হয়েছে, 95-96, আর এখন 2005-6 করতে যাচ্ছি। এই জন্য যে 2010-এ করব, তার আগে এটা একটা আমাদের যারা কাজ করেন তাদের একটা প্রশিক্ষণের পার্ট হিসেবে তারা একটা প্র্যাকটিস করলেন, এবং যেহেতু 2005-6 আমাদের একটা খানা নির্ধারণ, আয় ব্যয় নির্ধারণ জরিপ হয়েছে, ওখান থেকে আমরা কিছু তথ্য পেয়েছি কনজামশনের, ওটারও একটা ব্যবহার হলো। তো সেই জন্য আমরা পরবর্তীতে আবার 2010-11-তেও বেজ ইয়ার চেঞ্জ করতে যাব। তো এই জন্য আমরা বেজ ইয়ারটা করছি, এবং বেজ ইয়ারের সাথে সাথে শুধু যে বেজ ইয়ার পরিবর্তন, এটা কিন্তু সাথে সাথে ফুড বাস্কেটটাও চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমি জানতে চাচ্ছি সেই বাস্কেটে কি কি পণ্য নতুন যোগ হচ্ছে সেখানে?
যেমন হ্যাঁ, যেমন 2005, 2095-96-তে গ্রামাঞ্চলে ছিল 218টা আইটেম, এখন সে জায়গায় 2005-6 হয়েছে 318টা আইটেম। একইভাবে শহর এলাকায় আগে ছিল 305টা আইটেম, এখন হয়েছে 422টা আইটেম। এই যে নতুন নতুন আইটেমগুলো যোগ হচ্ছে, এটারও তো একটা প্রতিফলন আমাদের সিপিআইতে আসবে আর কি। তো এই শুধু শুধু বেজ ইয়ারের সাথে সাথে এইসব ফুড বাস্কেট পরিবর্তনটাও কিন্তু একটা ভীষণ জরুরি কাজ।
জরুরি জরুরি। ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে চট্টগ্রামে চলে যাব, সেখানে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞানের অধ্যাপক মোহাম্মদ সেলিম উদ্দিন। কথা বলছি তার সাথে। জনাব সেলিম, এবার এবছরের বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 7.5। আপনার কি মনে হচ্ছে এটা সম্ভব হবে এবছরে?
জি হ্যাঁ, thank you আপনাকে। তবে এই বছরে যে 7.5 মুদ্রাস্ফীতি ধরা হয়েছে, আমার মনে হচ্ছে যে আমার যে মানিটারি পলিসিটা আছে এবং রাজস্ব পলিসি এবং সব কিছু মিলে এখন যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট হিসাব করলে এটা 7.5-এ অ্যাচিভ করা কোনো ডিফিকাল্ট হবে বলে মনে করি না, সাবজেক্ট টু যদি ইন্টারন্যাশনাল মার্কেটে এখন যে প্রাইসগুলো, যে সমস্ত প্রাইস বৃদ্ধির কারণে ইনফ্লেশন হয়ে থাকে, এগুলোতে কিন্তু বাংলাদেশ সরকার বলেন বা আমাদের আন্তর্জাতিক বিষয়ের উপর আমাদের আসলে নিয়ন্ত্রণ থাকে না। এটা যদি ঠিক থাকে, সাবজেক্ট টু ইন্টারন্যাশনাল প্রাইস যদি, কমোডিটি প্রাইস যদি ইনশাল্লাহ ঠিক থাকে, তাইলে যেভাবে এখন চলতেছে ট্রেন্ডটা দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে যে আমরা অ্যাচিভ করতে পারবো। এটা আমার সম্ভাবনা আছে এটা অ্যাচিভ করার।
গত এবছরে ফেব্রুয়ারি থেকে আমরা দেখেছি যে ইনফ্লেশনের বা মূল্যস্ফীতির হারটা কমতে শুরু করেছে। আপনার মনে হয় কি কি কারণে সাধারণত এটা হলো?
না, এটার একটা কারণ হচ্ছে যে আসলে মানিটারি পলিসি এটার একটা কারণ। আর এই কারণটা বিশ্লেষণ করতে গেলে আমাকে যাইতে হবে আসলে 2011 সেপ্টেম্বরে যখন মুদ্রাস্ফীতি একদম পিকে ছিল, তখন মূলত আসলে আমাদের যে অয়েল প্রাইসটা আসলে সাবস্ট্যান্সিয়ালি তখন বেড়ে গিয়েছিল, এটার পেমেন্ট এবং ফরেন যে এইডগুলোর ডিসবার্সমেন্ট এটার কম, এই সব কারণে আসলে এই ইনফ্লেশনের মধ্যে ইন্টারন্যাশনাল কারণ এবং অন্য একটা কারণ হচ্ছে যে আমার যে অয়েল প্রাইস এবং দেশের যে এনার্জি প্রাইসটা আসলে ইনক্রিজ হওয়ার কারণে প্রোডাকশন কস্ট বেড়ে যাওয়াতে এবং ওইখানে আমাদের অয়েল প্রাইসের পেমেন্ট দিতে গিয়ে এবং রাজস্ব আমার ডিসবার্সমেন্টগুলি কমে যাওয়াতে আসলে তখন ইনফ্লেশনটা অনেক বেড়ে গিয়েছিল। সে সমস্ত কারণগুলো আস্তে আস্তে।
জনাব সেলিম, আপনাকে ধন্যবাদ। কথা বলছিলাম চট্টগ্রামে, সেখানে কথা বলছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞানের অধ্যাপক সেলিম উদ্দিনের সাথে। উনিও বলছিলেন যে ইনফ্লেশনটা যেটা হচ্ছে এটা সম্ভবত। তা আমি জনাব ইসলামের আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে এই ইনফ্লেশনের মাত্রা সহনীয় রাখতে হলে কি ধরনের মনিটারি এবং ফিসক্যাল পলিসির মধ্যে কি ধরনের সামঞ্জস্য দরকার?
আমি প্রথমে একটু বোধহয় এই যে 7.5-এর যে টার্গেট আছে সেটা সম্পর্কে একটু মন্তব্য করব।
জি অবশ্যই।
সেটা হচ্ছে যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা সম্ভব। 7.5-এর যে টার্গেটটা, এটা কিন্তু পয়েন্ট টু পয়েন্ট ইনফ্লেশনের না, এটা হচ্ছে যে average for fiscal year 12-13, এবং সেটা আপাতত দৃষ্টিতে সম্ভব হতে পারে বলে মনে হয়।
average এখন ফিসক্যাল ইয়ার
তবে বেশ কিছু ডাউনসাইড রিস্ক আছে। এর মধ্যে একটা রিস্ক হলো আপনার বিশ্ববাজারে বিভিন্ন পণ্যের মূল্য কোন দিকে যায়, এবং সেক্ষেত্রে খাদ্যমূল্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ। এবং এ ব্যাপারে আমরা এফএওর কাছ থেকে সম্প্রতি যে ইন্ডিকেশন পেয়েছি তাতে সেটা সুখকর না।
এটা সুখকর নয়।
তাদের এস্টিমেশন হচ্ছে যে বিশ্ববাজারে ইতিমধ্যে কিন্তু গমের দাম বেড়ে গেছে, সয়াবিনের দাম বেড়েছে, এত কাজে এটা হয়তো আরো বাড়তে পারে, সেটা একটা ডাউনসাইড রিস্ক।
জি,
দ্বিতীয় ডাউনসাইড রিস্ক হচ্ছে যে এই যে সংকোচনমূলক মূল্যস্ফীতি, সরি মুদ্রানীতির কথা বলা হচ্ছে, সেটা তো অনেকটা
বাংলাদেশ ব্যাংক যেটাকে বলছে সংযত,
সংযত, তো সেটার কতটুকু সার্থক হবে বা বাস্তবায়িত হতে পারবে নির্ভর করবে যে সরকারের ফিসক্যাল সাইডে কি পজিশন হয়, যে প্রশ্নটা আপনার পরবর্তীতে আছে।
আমি হ্যাঁ
এবং আইএমএফ এর সাথে সরকারের যেখানে যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আছে, সেখানে বলা আছে যে government will support restrained monetary policy with a restrained fiscal policy.
এখন সেটা এখন নির্ভর করবে সরকারের এক নম্বর যে রেভিনিউ পারফরমেন্স কীরকম হয়। এক্ষেত্রে আমি মনে করি যে ট্যাক্স রেভিনিউ টার্গেট যেটা আছে সেটা মোটামুটি মিট হবে, তবে নন ট্যাক্স রেভিনিউর যে টার্গেট আছে সেটা মিট হওয়ার সম্ভাবনা কম। এবং আরেকটি বিষয় হচ্ছে যে ফরেন এডের যে টার্গেট আছে 18,000 সামথিং কোটি টাকা আপনার নেট টার্মসে, সেটা রিয়েলাইজ হওয়ার সম্ভাবনা খুব কম। সেটা যদি হয় তাহলে government may be forced to go to the banking system borrowing. তো ব্যাংকিং সিস্টেম বরোয়িং হলে সেটা কিন্তু আবার মূল্যস্ফীতির উপরে চাপ সৃষ্টি করবে। তারপরে আরেকটি ইয়ে আছে আইএমএফ এর সাথে, কাজে ওইখানে একটা ডাউনসাইড রিস্ক। আর একটা ডাউনসাইড রিস্ক হচ্ছে যে এনার্জি প্রাইসিং। এখানে আইএমএফ এর সাথে সরকারের যে আন্ডারস্ট্যান্ডিং আছে, বিপিডি, পিডিবি এবং বিপিসি, এদের যে সাবসিডির মাত্রা এটা সিলিং দেওয়া আছে, এবং যে কারণে সরকার এনার্জির দাম বাড়াতে কয়েকবার বাড়িয়েছে ইতিমধ্যে, এবং আজকালের মধ্যে হয়তো আর একটা ঘোষণা আসবে। এখন এগুলোর ফলে উৎপাদনের খরচ বাড়বে। তো কাজেই সব মিলে বেশ একটা ডাউন সাইড রিস্ক এখন আছে বলে আমি মনে করি।
ধন্যবাদ জনাব ইসলাম, ধন্যবাদ জনাব রীতা ইব্রাহিম। আমাদেরকে আজকে এখানে শেষ করতে হচ্ছে। এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। আমাদেরকে আজকে এখানে শেষ করতে হচ্ছে। আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবারও Khatungonj theke Motijheel।